Ну, короче, это вот. Ну и быстро поставить.
আজকে আপনাদেরকে দেখাতে এসেছি মিনি রাশিয়া খ্যাত ঈশ্বরদীর রূপপুরের পারমাণবিক প্রকল্প খ্যাত নতুন হাট মোড়ের গ্রিন সিটিতে। বর্তমানে এখানে প্রায় সাত থেকে আট হাজারের মতো রুশ নাগরিক বসবাস করে, যার কারণে বদলে গেছে এখানকার পরিবেশ, সংস্কৃতি এবং বৈচিত্র্য। এখানকার দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট থেকে শুরু করে বাজারঘাটে চলে রুশ ভাষার ব্যাপক ব্যবহার। এখানে আপনার আসলে মনে হতে পারে আপনি কোনো ইউরোপিয়ান শহরে অবস্থান করছেন। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখানকার পারমাণবিক প্রকল্প গ্রিন সিটি রাশিয়ানদের বসবাস এবং রূপপুরের বদলে যাওয়া পরিবেশ তুলে ধরব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করবেন। সাথে আছে আমি ফারদিন, আপনারা দেখছেন Ghuri Firi। So let's go. আজ থেকে প্রায় আনুমানিক দশ থেকে বারো বছর আগে একদম অজপাড়া গায়ের মতো ছিল এই এলাকাটি, অথচ আজ এখানকার বড় বড় দালান কোঠা দেখে মনে হয় বাংলার বুকে যেন এক টুকরো রাশিয়া। আর বর্তমানে এই সমস্ত হাইরেজ বিল্ডিংগুলোতেই রাশিয়ানরা বসবাস করে থাকেন। এই বিল্ডিংগুলোর অপোজিটেই গড়ে উঠেছেন বিভিন্ন দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ। এখন দিনের বেলা তাই রাশিয়ানদের অনেকটাই কম উপস্থিতি। অফিস বন্ধ হলে সন্ধ্যার পর বেড়ে যায় তাদের আনাগোনা, চারদিকে ছড়িয়ে যায় নতুন এক মুগ্ধতা। বাংলাদেশের বুকে এই রাশিয়ান গ্রামে যখন সপ্তাহের বাজার বসে তখন দৃশ্যটা যেন আরও রঙিন হয়ে ওঠে। রাশিয়ানদের পদচারণায় মুখরিত হয়ে যায় নতুন হাট মোড়ের এই ছোট্ট বাজার। এখানে কিন্তু প্রতি রবিবারে হাট বসে থাকে। বাঙালি এবং রাশিয়ানরা তারা কিন্তু এখান থেকেই বিভিন্ন ধরনের মাছ কিনে থাকে। আর রাশিয়ানরা শুধু কিন্তু মাছের যে বডির অংশ সেটুকুই নেয়, আর বাদ বাকি লেজ এবং মাথা সেগুলো কিন্তু তারা ফেলে দেয়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল রয়েছে, যেই ছাগলগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়। বাঙালি এবং রাশিয়ান তারা কিনে থাকে। বাট আরেকটি মজার ব্যাপার হচ্ছে এখান থেকেই কিন্তু ছাগল কিনে তারা কোরবানি দেয়। যারা অনেকেই মুসলিম রয়েছে, যেহেতু কিরগিজস্তান, কাজাকিস্তানের লোকও রয়েছে আর তারা মুসলিম, তারা কিন্তু এইখানকার ছাগলগুলো দিয়েই কোরবানির সময় কোরবানি দিয়ে থাকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের একক বৃহত্তম প্রকল্প। এখন পর্যন্ত বাস্তবায়িত হওয়া দেশের সবচেয়ে বড় প্রকল্প ধরা হয় পদ্মা সেতুকে। কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে এটিই হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প।
দূর থেকে তাকালে মনে হয় যেন গ্রামের ভিতর ঢুকে পড়া এক টুকরো ইউরোপ। গ্রামের মানুষেরা শুধু সংস্কৃতিতে নয়, অর্থনীতিতেও একে অপরকে সহযোগিতা করছে। অন্যদিকে বাঙালির কৃষকের ধান, সবজি ও মাছ চলে যাচ্ছেন রাশিয়ান পরিবারের রান্নাঘরে। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানে কেনাবেচা হয় মিশ্র ভাষায়। বাঙালি দোকানদার হলে তিনি রাশিয়ান ভাষা ব্যবহারের চেষ্টা করেন, ভাঙা ভাঙা ভাষায় রাশিয়ান ভাষা বলে তাদের বুঝিয়ে থাকেন। অপরদিকে রাশিয়ান ক্রেতা ভাঙা ভাঙা রুশ ভাষা শুনে বুঝতে শুরু করেন কি বলতে চাইছে।
এখানে আমি ফার্মেসিতে চাকরি করি।
ও, তো এখানকার ক্রেতা আসলে কারা?
এখানকার ক্রেতা বাঙালিও আছে, রাশিয়ানও আছে।
ও, তো রাশিয়ানদের সাথে যখন বেচাকেনা করেন তখন রাশিয়ান ভাষা বুঝতে পারেন?
হ্যাঁ, মোটামুটি পারি আর কি চলার।
আহ, ওরা কি বাংলা বলতে পারে?
ওরাও কিছু কিছু লোক আছে যারা বাংলা বলতে পারে।
ও, তো আসলে ওরা কিভাবে কথা বলে একটু বলেন, যে যখন এসে ওষুধটা চায় বা দাম জিজ্ঞেস করে,
ওরা কেমন আছেন এরা জিজ্ঞাসা করে, কাক দিয়েলা কেমন আছেন,
আহ, দাম কত,
দাম মনে করেন যে এক হাজার টাকা দাম হলে উড়ে ভাষায় করছে তিরিশই, কিংবা পাঁচশো টাকা দাম হলে পিসত, একশো টাকা দাম হলে পারে ইস্ত, এভাবে।
এরা কি শুধু এমনি ওষুধ চেয়ে নেয় নাকি প্রেসক্রিপশনও নিয়ে আসে?
না, প্রেসক্রিপশনে না।
ও, এখানে যারা ট্রিটমেন্ট করে, প্রেসক্রিপশন করে, তারা বাঙালি নাকি রাশিয়ান ডাক্তার?
এখন ভিতরে ডাক্তার আছে, বাঙালি ডাক্তারও আছে, রাশিয়ানও আছে।
রাশিয়ানও আছে। তো রাশিয়ান ভাষা আসলে কতটুকু পারেন?
মোটামুটি পারে আর কি।
তো একটু বলে আমাদের ভালো করে একটু শোনান।
সে মনে করেন যে কিছু চাইলো, মনে করেন যে ব্যথার ওষুধ কিংবা ও গ্যাসের ওষুধ চাইলো, তখন যদি ব্যথার ওষুধ চায় তাহলে পরে বলে মিনা বালির ট্যাবলেট নুজ না ইলে, কিংবা মনে করেন যে হাঁটুর ব্যথার ওষুধ চাচ্ছে তখন কবেনে মিনা সুস্থ হওয়ার ট্যাবলেট নুজেন।
গ্যাসের ওষুধ চাইলো।
মনে করেন যেগুলো যেভাবে পুরো দেশের ভাষায় বলে আর কি, সেভাবে বলে।
আহ, আপনারা এটা শিখছেন কোনো প্রতিষ্ঠান থেকে নাকি ওদের মুখ থেকেই মানে শুনতে শুনতে?
এখান থেকে এসে।
Ну и быстро поставить свет.
ওই যে স্লিপে দুটি
А? Без зубов, да, я вообще без зубов. <laughs> Да, в маске, он говорит, одевай маску.
Mask
У меня есть маска. Короче, да, я покупаю таблетки обезболивающие, когда
এক বক্স স্লিপ এসে দেয় হয়।
প্রিয় বন্ধুরা, গ্রিন সিটির অপোজিট পাশেই কিন্তু বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট এগুলো রয়েছে। তো দেখেন, আপনারা যদি খেয়াল করেন ফ্রেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, তার নিচেই কিন্তু রাশিয়ান ভাষায় স্পষ্ট লেখা রয়েছে নতুন হাট মোড় ঈশ্বরদী। তো এখানকার প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম বিদেশি ভাষার আমরা ব্যবহার দেখতে পাচ্ছি, সেলুন থেকে শুরু করে সব জায়গায়। আর এদিকটায় যে বড় বড় শপিং মল রয়েছে, এখানেও কিন্তু দেখেন সেই রাশিয়ান ভাষার ব্যবহার। আর চারদিকেই এখানকার যে গ্রামগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, সব জায়গাতেই এরকম ভাষার ব্যবহার আপনারা দেখতে পারবেন এখানে আসলে। ছোট্ট ছোট্ট যে সবগুলো হেয়ার কাটের দোকানগুলো, সব জায়গাতেই কিন্তু এরকম ভাষার ব্যবহার আমরা দেখে আসছি। এই সমস্ত বিলবোর্ডগুলো দেখলে আপনাদের ফিল হবে যে হয়তো আপনি বাংলাদেশের বাহিরে কোথাও আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একটি চশমার দোকানে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো একটি চশমার দোকান। দেখেন বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে কিন্তু রাখা হয়েছে, আর কিছু চশমা কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। দেখেন ফ্যানটাও কিন্তু আমরা বিদেশি দেখতে পাচ্ছি। আর এখানেই দেখেন কত কত রাশিয়ান ভাষা লেখা রয়েছে। এখান থেকেই মূলত রাশিয়ানরা তাদের নিত্য প্রয়োজনীয় যে সানগ্লাস রয়েছে, ডাক্তারের পরামর্শে যেগুলো ব্যবহার করে থাকেন, তারা এখান থেকেই কিন্তু প্রেসক্রিপশন দেখে নিয়ে থাকে।
এখানে ফুল বিক্রি করি।
তো এই ফুলগুলোর দাম কত করে?
এই ফুলের দাম হলো বাঙালির জন্য বিশ টাকা, রাশিয়ানদের জন্য পঞ্চাশ একশো টাকা।
পঞ্চাশ একশো টাকা। তো ওরা যখন ফুল চায় তো কিভাবে বলে আর তুমি কিভাবে উত্তর দাও তাদের?
আমি বলি কি শীতক নাদা, মানে ফুল লাগবে নাকি? রাশিয়ানরা যখন বলে নিনাদা, মানে লাগবে না, তখন আমি বুঝে যাই লাগবে না।
তো সারাদিন এখানে কত টাকা বেচা কেনা করো?
সারাদিনে পাঁচশো ছয়শো সাতশো টাকা।
তো তোমার বাসা কি এখানেই?
না, এখানে না,
কতদিন ধরে এগুলো করতেছো, এখানে বিক্রি করতেছো?
এক এক বছর খানি হবে।
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কি করো তুমি?
এখানে আমি কাজ করি।
তো রাশিয়ান ভাষা কি তুমি পারো?
বাড়ি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে যারা ক্রেতা আছে, বাঙালি ক্রেতা নাকি রাশিয়ান?
রাশিয়ান।
ও, তো রাশিয়ানরা দাম জিজ্ঞেস করে কিভাবে?
কমের আরবুজ প্রাইস মানে তরমুজ কয় টাকা? আমি কবনে স্টোপিসাত, স্টোপিসাত মানে লেগান একশো পঞ্চাশ।
টমেটো বলে
টমেটো কবে নি পামিদর এটা প্রাইস আমি কবে নে দুইশটি, দুইশটি মানে দুইশো, দুইশো টাকা কেজি।
তো ওরা কেমন আছে এটা কিভাবে বলে?
মানে কেমন আছে এখন আমি যদি ওরা আমার বাসায় যদি কয় দিই আপনি কেমন আছেন, ওরা বুঝে যায়,
বুঝে যায়, মানে ওরাও কিছুটা বাংলা পারে, তোমরা আবার কিছুটা রাশিয়ান পারো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা কি তোমাদের কাছ থেকে কোনো কিছু বাকি নেয়?
বাকি নেয় না।
আর অন্য অন্য ফল যে আছে, এই যে সবজি দেখতে পাচ্ছি, এগুলোর নাম কি রাশিয়ান ভাষায়?
রাশিয়ান ভাষায় এই যে এটা রাশিয়ান ভাষায় শিখলা, এই যে পেঁয়াজ রাশিয়ান ভাষায় বলে লুক, আবার শশারে ওদের ভাষা বলে আগুস্তি, আবার আলুরে বলে এখান কার্তোস্কা, পাতাকপিরে বলে কাপুস্তা, আর গাজরকে বলে এখান মার্কোপ, আবার এলিগান ধুনির পাতা আছে, ধুনির পাতাকে কয় এলিগান কিনজর, আবার এলিগান পেঁয়াজ পাতা আছে, ওরে ভাষায় কয় জিননি লুক, আবার এই যে রসুন আছে ওদের ভাষায় কয় লেগান সিসনো, আবার এই যে তরমুজ ওদের ভাষায় লেগান আরবুজ।
এখানে তো তিন কালারের তরমুজ দেখতেছি, তাহলে তিন কালার ওরা কিভাবে বোঝায়?
মানে আমরা কয়েছে সিম সিম, আমি বললাম তা দুর্গই, এটা এটা নো সিম সিম দুর্গই, মানে এক কালার না, আলাদা আলাদা কালার।
গ্রামীণ ছোট্ট বাজার হলেও এখানে রয়েছে রাশিয়ানদের জন্য বার, ক্যাফে, রেস্টুরেন্ট ইত্যাদি। চারপাশে কোলাহল, রঙিন সবজির স্তূপ সাজানো। ঠিক সেই ভিড়ের মাঝে এক দোকানে দাঁড়িয়ে আছেন একজন রাশিয়ান তরুণী, হাসি মুখে বেছে নিচ্ছেন টাটকা সবজি। সামনে কিন্তু একটি ডুরিয়ান ফল দেখা যাচ্ছে, আর যেটা ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে পাওয়া যায়। শুধুমাত্র রাশিয়ানদের জন্যই কিন্তু এটি এখানে বিক্রি করা হয়। Do you know something English?
Samsung.
Something. Where are you from originally?
No, what original?
Russia. I love Russia, Kazan city. Yakutsk, very coldest area in world, Siberia, Oymyakon. Do you know this city?
Oh, same, same, same.
Kopani. It's good.
Uh, you visit other country many times?
Yes.
What countries? Where? Where?
I'm from Bangladesh.
Uh, you from Bangladesh? You home in Bangladesh?
Yes.
In Bangladesh.
Yes.
Uh, you won't visit other countries?
No, I want to visit Kazan in Russia, Moscow city. Do you know Vladimir Putin?
Молодец. <laughs>
President Vladimir Putin.
Yes.
He is very good person in the world.
Yes, yes, yes. Very good person.
এটি একটি সাধারণ জামার দোকান, অথচ এর ভিতর লুকিয়ে আছে বিশেষ কিছু গল্প। দুই দেশের বন্ধুত্বের প্রতীক রাশিয়া আর বাংলাদেশের পতাকা। ছোট এই দোকান যেন হয়ে উঠেছে দুই জাতির সম্পর্কের প্রতিচ্ছবি। বিদেশি ক্রেতারা যখন আসে তারা বন্ধুত্বের স্মৃতি হিসাবে এই মুদ্রাগুলো দোকান মালিককে উপহার দেন, আর সেগুলোই তিনি যত্ন করে রেখে দিয়েছেন এখানে। ছোট্ট এই দোকানটিতে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনারা শার্ট এবং টি শার্ট দুটোই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে লাইটিং করে আসলে দোকানটি সাজানো হয়েছে। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এখানে শার্ট দেখতে পাচ্ছি। এই পাশটায় যদি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, সামনে কিন্তু রয়েছে শু, আর হাতের ডান পাশেই এখানে বিভিন্ন ধরনের মানি ব্যাগ এবং ওয়ালেট রয়েছে। সামনে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির কিন্তু আমরা শু দেখতে পাচ্ছি। দেখেন আর চারদিকের পরিবেশ আর দেখে মনে হচ্ছে যেন আমরা শুয়ের স্বর্গরাজ্যে প্রবেশ করেছি। আর শুয়ের সাথে এই পাশটায় কিন্তু আমরা বিভিন্ন স্লিপার যে জুতোগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। এমনকি মেল ফিমেল সব ধরনের ভার্সন কিন্তু এখানে অ্যাভেলেবল। তো এখানে কি করেন আপনি?
এটা আমাদের শোরুম।
হ্যাঁ, তো এখানকার বেশিরভাগ ক্রেতা কারা? বিদেশি রাশিয়ানরা?
অবভিয়াসলি রাশিয়ানরা এখানে ম্যাক্সিমাম কাস্টমার।
তো আসলে তাদের সাথে কমিউনিকেশন করেন কিভাবে, কথা বলেন কিভাবে?
রাশিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে তাদের সাথে ম্যাক্সিমাম কনভারসেশন করা হয়।
তারা কি বাংলা পারে কিছুটা?
এই হালকা দু একজন হয়তো বা যা লং টাইম আছে অল্প অল্প ভাঙা ভাঙা।
ও, আর তাছাড়া আপনারাই বেশি রাশিয়ান ভাষা ব্যবহার করে থাকেন। তো একটা পণ্যের যখন দাম জিজ্ঞেস করে তারা কিভাবে বলে আর আপনি কিভাবে উত্তর দেন?
এটা ওদের প্রাইস ম্যাক্সিমাম ওরা এভাবে বলে প্রাইস, প্রাইসটা এটা normally হাউ মাচটা ওটা বলে না, কারণ ওরা ইংরেজি খুব কম ইউজ করে।
প্রাইস বা how much এরকম ইংরেজি বলে না। হ্যাঁ।
সেক্ষেত্রে তখন আমরা ওদের রাশিয়ান ভাষাতে যে প্রাইসটা যার যেমন দাম সেটাই বলতে হয়। এই
তো এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
চার বছর প্লাস
চার বছর। তো এখানকার যে দোকানপাটগুলো এগুলো রাশিয়ানদেরকে কেন্দ্র করে গড়ে উঠেছে?
ম্যাক্সিমাম নর্মালি তাই, যেহেতু এখানে হিউজ রাশিয়ানরা থাকে, সো সেই আঙ্গিকে এখানে ইয়েগুলা তৈরি হয়েছে।
রাশিয়ানরা সন্ধ্যার পরে কেনাকাটা করেন, তখন ঠিক সেই বাজারের সামনে হাজির হয়েছেন একজন বাঙালি বাউল শিল্পী। তিনি ঘুরে ঘুরে মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছেন গান।
বাংলাদেশের রাশিয়ান বাজারে সেই দিন প্রমাণ হলো সুর কখনো সীমান্ত মানে না, গানই হলো হৃদয়ের আসল ভাষা। এখানকার হোটেল রেস্টুরেন্ট সব কিছুই কিন্তু ইউরোপিয়ান স্টাইলের। তো দেখতেই পাচ্ছেন ভিতরের পরিবেশ কতটা সুন্দর, বিভিন্ন ধরনের লাইটিং করা। দেখেন এখানে কিন্তু বাঙালি এবং রাশিয়ান তারা দুজনেই আছে। তো একজন রাশিয়ান ব্যক্তি, তাকে আমি ইগনোর করছিলাম যে হয়তো মাইন্ড করবে, বাট তিনি কিন্তু আমাকে হাই জানিয়ে দিলেন। এখানে যে কাস্টমারগুলো রয়েছে সেগুলো কিন্তু বাঙালি এবং রাশিয়ান মিশানো, আর সব ধরনের লোকজনই কিন্তু এখানে খাওয়া দাওয়া করেন একসাথে। শুরুতে রাশিয়ানদের ভাষা স্থানীয়দের কাছে ছিল অচেনা, তবে সময়ের সাথে সাথে একে অপরের সাথে মিশতে গিয়ে তৈরি হয়েছে এক বিশেষ ভাষার ধারা। গ্রামের শিশুদের মুখে শোনা যায় রাশিয়ান ও বাংলা ভাষার শব্দের মিশ্রণ। বৃদ্ধেরাও বাংলা শিখে নিয়েছেন, আবার স্থানীয়রা রাশিয়ান শব্দে কুশল বিনিময় করে থাকেন। এই রাশিয়ান গ্রাম আজ কেবল একটি বসতি নয়, বরং দুই ভিন্ন সংস্কৃতির মিলনের প্রতীক। এখানে নেই কোনো ভেদাভেদ, রাশিয়ান আর বাঙালি সবাই মিলে গড়ে তুলেছে এক নতুন পরিবার। বাংলাদেশের বুকের এই রাশিয়ান গ্রাম দেখিয়ে দেয় ভৌগোলিক দূরত্ব যতই হোক না কেন মানুষের হৃদয় কাছে আসতে সময় লাগে না। ভাষা ভিন্ন হতে পারে, খাবার আলাদা হতে পারে, কিন্তু ভালোবাসা, আত্মীয়তা আর একসাথে থাকার আনন্দটাই শেষ পর্যন্ত জয়ী হয়।